নমস্কার বন্ধুরা, Meet Mira চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আসুন, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। তাহলে চলুন দেখিয়ে দিই যে আজকের এই রেসিপিটা বানাতে আমাদের কি কি লাগছে। তো প্রথমেই বলি, এখানে আমি ডুমু ডুমু করে বড় বড় সাইজের পাঁচ থেকে ছটা আলু কেটে নিয়েছি। আপনারা যদি চালের পরিমাণটা কম নেন বা বাড়িতে যদি লোক কম থাকে তো সেই বুঝে নিয়ে নেবেন। আর ডিম তো আগেই বলেছি, আমি এখানে সাতখানা ডিম নিয়েছি। তো দুটো তিনটে বা যার যেরকম ইচ্ছা সেই অনুযায়ী ডিম দিয়ে কিন্তু করতে পারেন। আর লাগবে আমাদের আদা রসুন বাটা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর লাগবে ফোড়নের জন্য দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ আর দারচিনি। তাহলে চলুন এবারে রান্নাটা শুরু করা যাক। আর চাল কিন্তু আমার ভিজে অনেকটাই ফুলে এসেছে আর জলও কিন্তু টেনে নিয়েছে। আর লাগবে আমাদের ঘি, আর লাগবে একটু বিরিয়ানির মশলা। তাহলে এবার রেসিপিটা আমি শুরু করছি। তো চলুন রেসিপি শুরু করা যাক। তো আজকের রেসিপিটা আমি আপনাদের কড়াইতে তৈরি করে দেখাবো। আপনারা চাইলে এটা হাঁড়িতেও করে নিতে পারেন, যেহেতু একবারেই হয়ে যাবে তো আলাদা আলাদা সেই করার কোনো প্রয়োজন নেই। তো আমি কড়াইতে করেই দেখাচ্ছি। কড়াই এখানে বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো এবারে সর্ষের তেল। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যেহেতু আমার সমস্ত কিছুর পরিমাণ বেশি, তো তেলটাও একটু বেশিই লাগবে। প্রথমেই তেলের মধ্যে আলু ও ডিমটাকে ভেজে তুলে নেব। তো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে নুন আর দিয়ে দেবো হলুদ। নুন হলুদটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে, আমি কিন্তু আপনাদের শুধুমাত্র ভালো করে বোঝানোর জন্য এত মানে সুন্দর করে সমস্ত কিছু রেডি করে দেখিয়ে দিলাম যে কি কি লাগবে। তো খুব সহজেই কিন্তু এই রান্নাটা হয়ে যায়, একদমই সময় লাগে না। হাতে দেখবেন যখন একদম সময় থাকে না তখন ভাবছেন যে কি বানাবেন ঝটপট, তো এই রেসিপিটা কিন্তু অবশ্যই বানিয়ে নিতে পারেন। তো প্রথমে ভেজে নেব ডিমগুলো।
যখন মনে করবেন এক ফোঁটা হাতে সময় নেই, তো এক পদে কি খাওয়া যায়, তখন এই রেসিপিটা বানিয়ে কিন্তু মনও ভরবে আর পেটও ভরবে, এরকম একটা রেসিপি এটা ঝটপট তৈরি হয়ে যায়। তো ডিমগুলোকে ভেজে নিলাম হালকা আঁচে, খুব বেশি লাল করব না, হালকা করে ভেজে নিয়ে ডিমগুলোকে তুলে নিচ্ছি। এরপরে এই তেলের মধ্যেই আলুগুলোকেও ভেজে নেব। তো দেখুন আলুগুলোকে সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আলুগুলো এক এক করে তুলে নেব। পুরো রেসিপিটা না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না যে এটা কত সহজ পদ্ধতিতে তৈরি করা যায়, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তো তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা আপনাদের ফলো করতে হবে। তো ডিম ও আলু সমস্ত কিছু ভেজে নেওয়া হয়ে গেল। এরপরে কি করতে হবে, যে ফোড়নগুলো রেডি করে রেখেছি সেই ফোড়নগুলো দিয়ে দেবো। ফোড়নগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে।
তো দেখুন পেঁয়াজটা কিন্তু এরকম ঠিক লাল লাল করে ভেজে নিতে হবে, কিন্তু বেরেস্তার মতো ভাজতে হবে না, কিন্তু হালকা আবার লাল করেও ভেজে নিতে হবে। এবারে এখান থেকে আমি কিছুটা পেঁয়াজ তুলে রাখছি ওপর দিয়ে পরে ছিটিয়ে দেওয়ার জন্য। সামান্য কিছুটা পেঁয়াজ তুলে রাখলাম। এরপরে এখানে মশলাগুলো এক এক করে অ্যাড করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা যদি প্রয়োজন হয় পরে চেক করে আবার দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। আর চালের পরিমাণ বুঝে কিন্তু মশলাগুলো অ্যাড করতে হবে। আমি এখানে ফোর স্পুন করে সমস্ত মশলা দিয়ে দিচ্ছি, যেহেতু আমার চালের পরিমাণটা অনেকটাই বেশি। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি হলুদ। তো এবারে সমস্ত মশলাগুলোকে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব নেড়ে চেড়ে। পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো আদা আর রসুন বাটা। তিন টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এবারে সমস্ত কিছুকে একসাথে ভালো করে ভেজে নেব। সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে ভেজে নেওয়ার পরে যতক্ষণ ভেজে নেবেন যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর মশলাগুলোরও কাঁচা ফ্লেভারটা চলে যাচ্ছে। তো খুব ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিতে হবে টমেটো কুচিটা।
টমেটো কুচিটা দেওয়ার পরে এখানে সামান্য একটু জল দিয়ে টমেটোটাকে ভালো করে সিদ্ধ হতে দেব। জল কিন্তু খুবই সামান্য পরিমাণ লাগবে। সামান্য পরিমাণ জল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে টমেটোটাকে একটু সিদ্ধ করে নিতে হবে। দিয়ে দিচ্ছি ঢাকা চাপা, যাতে টমেটোটা খুব ভালোভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখুন মশলার গা থেকে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে। ঠিক এই পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে ভেজানো চালটা। চালটা কিন্তু হতে বেশি সময় লাগবে না, যেহেতু ভেজানো ছিল তো খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যাবে। এবারে চালটাকে দেওয়ার পরে খুব ভালো করে মশলার সাথে চালটাকে মিশিয়ে নেব।
তো মশলার সাথে খুব ভালো করে চালটাকে মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো ঘি, দিয়ে দেবো দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম আমি। আর দিয়ে দেবো বিরিয়ানির মশলা। তো দেখতেই পেলেন কত সহজে এই রান্নাটা কিন্তু হয়ে যায়। এবারে সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে একটু কষিয়ে নেব। ঘি আর বিরিয়ানির মশলাটাকেও ভালো করে মিশিয়ে দেব। তো সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। ডিমটা কিন্তু পরে দেবো আমরা, কারণ ডিমটা যেহেতু আগে থাকতে সিদ্ধ করে নেওয়া আছে, তো ওই জন্য ডিমটা পরে দিলেও হবে। আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে খুব ভালো করে আবার একবার মিশিয়ে এখানে ফাইনালি এবার দিয়ে দেবো জল।
জলটা কিন্তু চালের পরিমাণ বুঝে নিতে হবে। আপনারা যেই বাটি মেপে বা যা কাপ মেপে চাল দেবেন সেই বুঝে কিন্তু জলটা ব্যবহার করতে হবে। জলের পরিমাণ কম হলে বা বেশি হলে কিন্তু একদম নষ্ট হয়ে যাবে রান্নাটা। তো আমি জল দেওয়ার পরে খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে দিয়ে দেবো ঢাকা। এবারে দিয়ে দিলাম ঢাকা চাপা, আর দশ মিনিট ফুটতে দেবো, তারপরে কিন্তু ডিমটা দিয়ে দেবো এখানে। তো প্রায় দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে একবার চেক করে নিচ্ছি। এবারে কিন্তু এর মধ্যে ডিমগুলোকে দিয়ে দেবো। চাল কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আলুটা একটা চেক করে নেব। আলুটাও দেখুন সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে একবার নেড়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি ডিমগুলোকে। ডিমগুলোকে দেওয়ার পরে আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো, তারপরে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আপনাদের সার্ভ করে দেখাবো। তো আবারও দিয়ে দিলাম ঢাকা পাঁচ মিনিটের জন্য। তো আবারও পাঁচ মিনিট হয়ে গেছে, আমি গ্যাসের আঁচটাকে লোতে রেখেই কিন্তু চাপা দিয়ে রেখেছিলাম। তো আমার ডিম বিরিয়ানি কিন্তু একদম রেডি। এবারে আমি স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রেখে দেবো, হালকা একটু নেড়ে দিচ্ছি। তো দেখতেই পেলেন কত সহজে এই রেসিপিটা কিন্তু হয়ে যায়। আর এরকম বৃষ্টির দিনে যদি গরম গরম এরকম একটি রেসিপি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো এবারে যে পেঁয়াজ ভাজাটা আমি তুলে রেখেছিলাম ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি হালকা করে। পেঁয়াজ ভাজাটা দিয়ে এটাকে এবারে আবারও পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো, তারপরে আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি।
ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আবারও একটু সামান্য পরিমাণ ঘি। ঘিটা দিলে কি হবে, এটার একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। তো অল্প একটু ঘি চারিদিকে এইভাবে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এবারে ফাইনালি চাপা দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তো প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে, আমি স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। এবারে খুলে দেখিয়ে দিচ্ছি আর গরম গরম সার্ভ করেও দেখিয়ে দেব। তো দেখুন কতটা ঝরঝরে আর কতটা সুন্দর হয়েছে দেখতে, আশা করি দেখে বুঝতেই পারছেন। তো হাতে যখন একদম সময় থাকবে না তখন ঝটপট এইভাবে একটা রেসিপি বানিয়ে নিলে কিন্তু এক পদেই খাওয়া হয়ে যাবে আর পেটও ভরে যাবে।
পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে।